সো গাইস, আজকে একটা ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে। ব্লগটা কিন্তু মনোযোগ সহকারে দেখবেন, ঠিক আছে? স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না আমরা কোথায় যাচ্ছি, ঠিক আছে? দেখতে থাকুন।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু এখন বেরিয়ে পড়লাম। এই দেখো গোটা বাসে মানে আমাদের মা বোন সবাই আছে, ঠিক আছে? এখানে তো দেখতেই পাচ্ছ আমার কাকি, কাকি তাকাও,
আমার বর বকছে।
এটা আমাদের দোষে হয়েছে। কিছু বলে আসছে আমাদের কাছে। শুনো না, এটা আমাদের বলে আসছে।
এটা তো বলেনি তোরা।
না বলেনি বাড়ির কথা, বাসের কথা।
বলেছে যে
হাই বলে দাও কাকি, হাই বলে দাও।
হাই,
হ্যাঁ কাকি, এখন কোথায় যাচ্ছ তুমি?
এখন আমরা ঘুরতে চাইছি।
আচ্ছা, তোমার খুব এনজয় লাগছে এখানে?
হ্যাঁ, এনজয় খুব ভালো লাগছে। আমার ছেলেকে কাছে পেয়ে আমার আরো ভালো লাগছে। আমরা বৃন্দাবন যাবো গো।
আচ্ছা, thank. আচ্ছা, তো যাই হোক কাকি খুবই এনজয় আছে, ঠিক আছে? আমরা ঘুরতে যাচ্ছি, খুবই ভালো লাগছে এখানে। তো বন্ধুরা তোমাদের জন্য আমার এই ভিডিওটা করা, তো তোমরা দেখছো, এই জন্য কিন্তু আমার আরো আমি হ্যাঁ ওই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা দেখতে থাকো তোমরা, ঠিক আছে?
তোমার মতো ছেলেকে পেয়ে আরো ভালো লাগছে।
Thank you.
আমি খেলছি না।
এবার
তো বন্ধুরা, তার মাঝে মাঝে কিন্তু আমি কি করছিলাম বলো তো, রিলস করে নিচ্ছিলাম। আর রিলস করা কিন্তু আমার হ্যাবিট, ঠিক আছে? আমি যেখানেই করি আগে রিলসটা করে নিই, ঠিক আছে? তো আমি মুখ মিলাতে পারছিলাম না, এতটা ওয়েদার খারাপ ছিল আর কি, মানে প্রচণ্ড।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু এখন বেরিয়ে পড়লাম। এই দেখো গোটা বাসে মানে আমাদের মা বোন সবাই আছে, ঠিক আছে? এখানে তো দেখতেই পাচ্ছ
বললাম না, আমার বর বকছে।
এটা আমাদের দোষে হয়েছে। কিছু বলে আসছে আমাদের কাছে। শুনো না, এটা আমাদের বলে আসছে। না বলেনি বাড়ির কথা, বাসের কথা।
বলেছে যে
হাই বলে দাও কাকি, হাই বলে দাও।
হাই,
হ্যাঁ কাকি, এখন কোথায় যাচ্ছ তুমি?
এখন আমরা ঘুরতে চাইছি।
আচ্ছা, তোমার খুব এনজয় লাগছে এখানে?
হ্যাঁ, এনজয় খুব ভালো লাগছে। আমার ছেলেকে কাছে পেয়ে আমার আরো ভালো লাগছে। আমরা বৃন্দাবন যাবো গো।
আচ্ছা, thank. আচ্ছা, তো যাই হোক কাকি খুবই এনজয় আছে, ঠিক আছে? আমরা ঘুরতে যাচ্ছি, খুবই ভালো লাগছে এখানে। তো বন্ধুরা তোমাদের জন্য আমার এই ভিডিওটা করা, তো তোমরা দেখছো, এই জন্য কিন্তু আমার আরো আমি হ্যাঁ ওই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা দেখতে থাকো তোমরা, ঠিক আছে?
তোমার মতো ছেলেকে পেয়ে আরো ভালো লাগছে।
Thank you.
আমি খেলছি না।
তো যাই হোক বন্ধুরা, আপনারা কিন্তু ফোর্থ ভিডিও দেখার জন্য ওয়েটে থাকুন। কিসের জন্য বলুন তো, মানে আমি 3 নম্বর ভিডিওটা দিলাম, এবার 4 নম্বর ভিডিওটা আপনারা কিছুক্ষণের মধ্যে কিন্তু দেখতে পাবেন। তো আজকের মতন বাই করে দিচ্ছি বন্ধুরা।